বন্ধুরা, গাছ থেকে পেয়ারা তুলে আর সেই peyara makha আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। অসম্ভব মজার খেতে। আর গাছের যদি কোনো ফল হয় সেটা কিন্তু দেখতেও যেমনি ভালো লাগে আর খেতেও তেমনি ভালো লাগে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো দেখো আমাদের নিচে মানে এই গাছটা হয়েছে, পেয়ারা গাছটা। আগের বছর কিন্তু দুটো পেয়ারা হয়েছিল, বাট এবছর কিন্তু অনেকগুলো পেয়ারা হয়েছে। আর পেয়ারা গাছে দেখতেই পাচ্ছ ভর্তি পেয়ারা। আর এই পেয়ারাই বেশ কিছু পেয়ারা একটু মানে আধ পাকা মতো হয়েছিল। আর আধ পাকা পেয়ারা খেতেই বেশ ভালো লাগে, একদম কাঁচা নয় আর একদম পাকা নয়। তো এখানে দেখো আমি পেয়ারা গাছ থেকে পেয়ারা কিন্তু তুলে নিয়েছি। আর এই দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু এখনও মানে একটু বড় হবে, তো যেহেতু একটু ছোট আছে, আর ফুলও আবার কিছু এসছে। তো দেখো, আর এদিকে দেখো ছুটির দিন থাকলেই ছেলে দেখো বসে পড়েছে এখানে। প্রথমে ফোন দেখছিল, ফোনটাকে রেখে এখন বিরাম নিচ্ছে ফোনটা, এখন আবার খেলনা নিয়ে বসে পড়েছে। তো এখানে ছুটির দিন আর কি ওর মানে পড়াশোনাটা কম আর খেলনাটা মানে খেলাটাই একটু বেশি চলে, অন্যদিন টাইম পায় না আসল কথা। তো সেই জন্য ছুটির দিনে ওর খেলাকে ওই জন্য বারণও করতে পারি না। আর বন্ধুরা যে পেয়ারাটা তুলে এনেছি না, সেই পেয়ারাটা আজকে সুন্দর করে মাখাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মা গিয়েছিল বাজারে, আর বাজার থেকে দেখো নিয়ে এসেছিলো চিংড়ি। এই চিংড়ি দিয়েই কিন্তু আজকে আমি বেশ কিছু রেসিপি বানাচ্ছি। আমি কিন্তু রাইসও বানাবো আর এখানে কিন্তু চিলি প্রনও বানাচ্ছি। তো বন্ধুরা এখানে খুবই ইজি, যেরকম আমরা চিলি চিকেন বানাই আর কি, সেরকমভাবেই চিলি প্রনটা কিন্তু আমরা এইভাবে কিন্তু বানাতে পারি। আর আমি কিন্তু চিংড়ি আমার মা আনলে বিভিন্ন রকমভাবে তরকারি খাই, সেটা তো তোমরা জানো। চিংড়ি দিয়ে যে কোনো তরকারিতে আর কি, যে কোনো সবজির সাথে দিলে চিংড়ি মানে দেওয়ার পর সবজির স্বাদ বৃদ্ধি পায়। আর এখানে দেখো আমি কিন্তু ক্যাপসিকাম যেরকম পেঁয়াজ দিয়ে চিলি চিকেন আর কি করা হয়, সেভাবে চিলি পনির মানে চিলি প্রন আর কি, চিলি প্রন বানাচ্ছি। হ্যাঁ, চিলি পনিরও হয়, চিলি চিকেনও হয়, আর চিলি মানে মাঞ্চুরিয়ানটা আলাদা, আর চিলি চিকেনের সাথে মানে চিলিটা অ্যাড করে যেভাবে তোমরা আর কি চিলি প্রনও করতে পারো, চিলি চিকেন, চিলি সোয়া, অনেক কিছুই আর কি হয়। তো শুধু চিলি চিকেন আর কি হয় না, অনেক কিছুই করা যায়। আমরা কিন্তু দেখো এখানে কিন্তু চিলি প্রন করে এখানে কিন্তু রাইসটা করে নিচ্ছি। রাইসেও একটু অল্প করে চিংড়ি দিয়েছি আর কি। আর এবার দেখো আমি ওই যে মাখাচ্ছি পেয়ারাটা, দেখো ভালো করে পেয়ারাটাকে ধুয়ে নিয়ে আমি কিন্তু পেয়ারাটাকে কেটে নেব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা গাছের পেয়ারা খাবার স্বাদ কিন্তু বেশ মধুর যাকে বলে। আর দেখো একদমই কিন্তু খুব কাঁচা নয় আর খুব পাকাও নয়, একদম দেখো কত সুন্দর, ভীষণ মিষ্টি, ভীষণ খেতে ভালো। আর peyara makha যেটা কি আর বাঙালিরা ভীষণ পছন্দ করে, রাস্তাঘাটে কিন্তু একদম মানে আমাদের বলতে পারো কলকাতার স্ট্রিট ফুড।
যেখানে সেখানে peyara makha বিক্রি হয়, বাট আমি কিন্তু বাইরের খাবার খাই না, তো সেই জন্য আমি কিন্তু একটু দূরে থাকি বাইরের খাবার থেকে। তো সেই মানে বাইরের স্বাদটা আমি বলতে পারবো না কীরকম খেতে, তো আমি ঘরেতেই মাখাচ্ছি আজকে। আর বাইরের কী বলো তো, বাইরেতে প্রচণ্ড মাছি বা বিভিন্ন রকম, আসলে বাইরের খাবার খেলে না ঠিক স্যুট করে না, প্রবলেম হয়, ওই জন্য বাইরের খাবার খেতে পারি না। তো আর শরীরকে সুস্থ রাখলে যে জিনিসটা সত্যি শরীরের জন্য ক্ষতিকারক সেটা না খাওয়াটাই ভালো। আর দেখো এই যে পেয়ারাগুলো কেটে নিয়েছি, আর আমি নিচ্ছি দেখো বালতি, মানে ছোট্ট মতন একটা বালতি, তার মধ্যে মাখিয়ে নেব। আর নিয়ে নিয়েছি বিট নুন আর চাট মশলা আর একটু কাশ্মীরি চিলি, ব্যাস এই দিয়েই কিন্তু ভালো করে মাখাবো। এখানে কিন্তু আরও অনেকে অনেক কিছু শুকনো লঙ্কা মাখিয়ে দেওয়া হয়, কাসুন্দি দেওয়া হয়, অনেকে লেবুর রস অনেকে দেয়। তো এখানে আমি যেহেতু ওগুলো দিলাম না আর কি, অনেক কিছু দিলে কিন্তু এর টেস্ট একদমই বিশ্রী হয়ে যাবে আমার মনে হয়। ওই জন্য এখানে চাট মশলা আর কাশ্মীরি চিলি আর জাস্ট বিট নুনটা দিয়েছি। তো সব কিছু দিলে না একদম মানে যেরকম একদম মিলেমিশে একদম অন্যরকম হয়ে যাবে, জানোই তো। তো বন্ধুরা মাখানো হয়ে গেছে, শালপাতায় সুন্দর করে দেখো সাজিয়ে নেবো। আর এটা খেতে কিন্তু দুপুরে লাঞ্চের পরেও বেশ ভালো লাগে, যে কোনো সময় কিন্তু তোমরা এভাবে বানিয়ে খেতে পারো, বেশ মজার লাগে। ওপর থেকে আরও একটু কাশ্মীরি চিলি দিয়ে দিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তো যদি তোমরা পেয়ারা দেখতে পাও অবশ্যই এভাবে একবার মাখিয়ে খেয়েও ভীষণ ভালো লাগবে। আর খুব বেশি জিনিস না দিয়ে সিম্পল অল্প কিছু মশলা দিয়ে বানিয়ে খেতে কিন্তু বেশ মজার লাগে। আর বেশি কিছু দিলে ওই যে বললাম না একদমই জবর জঙ্গল হয়ে যায় আর কি। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই peyara makhata কেমন লেগেছে। আর প্রত্যেকদিন তোমাদের সাথে বিভিন্ন রকম রেসিপি শেয়ার করার চেষ্টা করি, আর আগামী দিন আরও নতুন নতুন রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা তোমরা পাশে থেকো। আর দেখো বেশ মজা লাগছে, খালি কাঠি ঢুকিয়ে খাওয়ার পালা, তাই তো বন্ধুরা এখানে চামচ কিংবা কাঠি যা হোক দিয়ে খেতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের দিন। Bye bye.